এই বলে শুরু করে, তোর বউ বিকালবেলা শুয়ে আছে কেন? অবেলা শুতে হবে কেন? ওদিকে কাপড় চোপড় গুলো ছাদে ভিজে সব শেষ হয়ে গেছে। ও আচ্ছা, এই ব্যাপার, আরাব বলল তার মাকে। আচ্ছা, এজন্য কি তানিয়াকে রাগ করেছো তোমরা? তখন তানিয়ার বড় যা বলে, এজন্য দুটো কথা শুনিয়েছি আর তার খুব মেজাজ গরম হয়েছে, ঘরে গিয়ে বসে আছে। আরাফ, ও আচ্ছা, কাপড় চোপড় আনতে যায়নি বলে কথা শুনিয়েছো, এজন্য রাগ করেছে? আচ্ছা, তাহলে আজকে ঘরের সব কাজ কে করেছে? তানিয়া। রান্না বাড়া কে করেছে? তানিয়া। ঘরদোর কে মুছেছে? তানিয়া। বাসন কে মেজেছে? তানিয়া। ও আচ্ছা, তানিয়া যদি সব কাজই করে তাহলে তোমরা কি করেছো? বড় যা আর শাশুড়ি চুপ করে রইল। তানিয়া যদি সব কাজ করেই থাকে, সে বিকেলে একটু ক্লান্ত হতেই পারে, সে শুতেই পারে, এজন্য তোমরা দুজন মিলে ওকে বকবে আর ও রাগ করবে না, তাই কি হয়? আবার সেটার জন্য নালিশ নিয়ে বসছো তোমরা দুজন আমার কাছে, এটা কোনো কথা? ওকে কি তোমরা রোবট মনে করো যে ইচ্ছা মতো বলবে, ইচ্ছা মতো বকবে, ওর কিছুই গায়ে লাগবে না? তাই কি হয়? শুধরে যাও তোমরা, এখনো সময় আছে, শুধরে যাও। এই কথা বলে আরাব ঘরের দিকে চলে আসে। এসে দেখে ঘর পুরো অন্ধকার, দরজা চাপানো, তানিয়া বেডে শুয়ে আছে। গিয়ে বুঝতে পারে তানিয়া মুখ থুবড়ে কান্না করছে। আরাব গিয়ে তানিয়াকে বুকে জড়িয়ে নেয়, শক্ত করে বুকে জড়িয়ে ধরে বলে, বলো আমাকে মা কি কি বলেছে? তানিয়া এত কান্না পাচ্ছিল যে সে কিছুই বলতে পারছিল না। আজকে খুব কষ্ট পেয়ে এসেছে, অনেক দিনের ব্যথা তার আজকে দুমড়ে উঠেছে। সে কান্না করতে করতে কিছু কথা বলে, কিন্তু পুরোটা বলতে পারে না, কারণ শুধু কান্না করতেই ইচ্ছা করছিল তার। এ সময় আরাফ তাকে বুকে জড়িয়ে ধরে বলে, দেখো কি করব বলো, আমার মা তো মাথা পাগল মানুষ, মাথা পাগল না হলে কেউ কি এই সামান্য কারণে একটা মানুষকে এভাবে বকতে পারে? কষ্ট পেও না প্লিজ, তুমি কষ্ট পেলে আমিও কষ্ট পাই। এসব কথা শুনে হাজবেন্ডের বুকে মাথা রেখে তানিয়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। এভাবে অনেক দিন চলে যায়। প্রায় এক মাস পর তানিয়ার শরীরটা কেন যেন কয়েকদিন ধরে খারাপ লাগছিল। প্রেগনেন্সি টেস্ট করালে সেটা পজিটিভ আসে। এ খবর শুনে তো বাড়ির সব সকলেই অনেক খুশি, আর আরাব তো বেদম খুশি। সে অসুস্থ থাকা সত্ত্বেও বাড়ির সব কাজই তার করতে হয়। এ সময়ও তাকে ছাড় দেয় না এক ফোঁটাও তার শাশুড়ি অথবা তার বড় যা। প্রতিদিনের মতো সে নিয়মিত যে কাজ করত, এখনো সেই কাজগুলোই তাকে করতে হয়। এরপরে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যায়। আরাফও তার জবে জয়েন করে। জবে জয়েন করার এক মাস পরে সে যখন স্যালারি পায়, তার বাবা তাকে জিজ্ঞাসা করেন, মাস তো শেষ হয়ে গেল, বেতন পাসনি? আরাফ, হ্যাঁ বেতন পেয়েছি তো। বেতন পেয়েছিস, তবে ব্যাংকের অ্যাকাউন্টে কেন টাকা জমা হয়নি? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কেন জমা হবে? সংসার খরচ বিশ হাজার টাকা আমি মায়ের কাছে দিয়ে দিয়েছি, নিয়ে নিও। আর বাকি টাকা? আর বাকি টাকা আমি আমার অ্যাকাউন্টে জমা করেছি। এ কথা শুনে আরাফের বাবা খুব রেগে যায়, তার মুখ দেখে বোঝা যায়। এবং সে জিজ্ঞাসা করে, বাকি টাকা তোর ব্যাংকে কেন জমা রেখেছিস? আমার টাকা আমার ব্যাংকেই তো জমা রাখবো। এই কথা বলে আরাফ খেতে শুরু করে। সে আর একটা কথাও বলে না। খুবই থমথমে পরিবেশে তৈরি হয়ে যায় ডাইনিং টেবিলে।
সবাই যে যার মতো খেয়ে ঘরে চলে যায়। তানিয়া প্রতিদিনের মতো নিত্যদিনের কাজ সারতে থাকে। এরপর পাশের রুম থেকে চেঁচানোর আওয়াজ শুনতে পাওয়া যায়। অবশ্যই সেটা তানিয়ার শ্বশুরের, কারণ সে রাগান্বিত কণ্ঠে বলতে শুরু করে, ছেলেকে খাইয়ে পড়িয়ে লেখাপড়া করিয়ে মানুষ করলাম, চাকরি দিলাম, এখন নাকি সে টাকা তার নিজের অ্যাকাউন্টে জমা রাখে, অনেক বড় হয়ে গেছে। আরো বিচ্ছিরি ভাষায় গালাগাল করতে থাকে, যেগুলো আসলে উল্লেখ করা সম্ভব না। এবং তানিয়ার কানে ভেসে আসে। আরাব ওখান থেকে উঠে রুমের দিকে চলে যায়। তানিয়াও কিছুক্ষণ পর তার কাজ শেষে রুমে চলে যায়। গিয়ে দেখে আরাফ রুমে নেই। তো সে ভাবে হয়তোবা ওয়াশরুমে গিয়েছে। ওয়াশরুমের দরজার কাছে গিয়ে দাঁড়ায়। আরাফ বেরিয়ে আসে। তানিয়া বলে, তুমি কেন বাবার অ্যাকাউন্টে টাকা দাওনি? বাবা তো টাকার জন্য রাগারাগি করছে। আরাফ বলেন, কেন টাকা দিব? কেন ওকে টাকা দিব? করোনার সময় উনি বলে উনি নাকি ইনকাম করেছে এবং সেই টাকা নাকি উনি ওনার অ্যাকাউন্টে জমা করেছে। মাত্র একশো দুশো টাকার জন্য উনি কি না করেছে, কি না ব্যবহার করেছে আমার সাথে। রাগান্বিত চোখে আমার দিকে তাকিয়েছে, তবুও মাথা নিচু করে সব শুনেছি। বাবা, তাকে বিশ্বাস করে তার অ্যাকাউন্টে সব টাকা রেখেছি, সে আজ বিপদের সময় এই রূপ দেখাচ্ছে। আর এমন তো না যে আমি টাকা দিচ্ছি না, আমি বিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। আচ্ছা, সংসারে তো আরো দুজন ছেলে আছে, তারাও তো ইনকাম করে, তারা তো প্রবাস থেকে ডলার কামায়। তাহলে এই সংসারের সবাইকে পালার দায়িত্ব কি আমার একার নাকি? বিশ হাজার টাকায় কি সংসার চলে না? আমি আমার ফ্যামিলিতে তো মাত্র দুজন মানুষ, তুমি আর আমি, আমাদের দুজনের জন্য কি বিশ হাজার টাকা খরচ লাগে নাকি? তানিয়া এসব কথা শুনে আরাবকে বলে, তুমি তো কখনো এভাবে কথা বলতে না, তাহলে আজ কেন এভাবে কথা বলছো? আর এভাবে মুখ খারাপ করছো কেন তুমি? আরাব বলে, এ বাসায় থেকে মুখ খারাপ করবো না তা কি হয়? এ বাসা থেকেই তো পিএইচডি করেছি, যে বাসায় সকাল বিকাল সবসময় মুখ খারাপ করে কথা বলা হয়, সে বাসায় থেকে মুখ খারাপ করবো না তা কি কখনো হয়? গত দুই বছর পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো আমি ওর ব্যাংকে জমা দিয়েছি, সেই টাকাগুলো গেল কোথায়? এগুলো তো আমারই টাকা। অথচ করোনার সময় বিপদে পড়ে দু এক টাকা চেতেই আমার সাথে এমন ব্যবহার করেছে, সবার রূপ বেরিয়ে এসেছে আমার সামনে। আসলে বিপদে না পড়লে কারো রূপ চেনা যায় না। আমি আমার বাবার রূপ চিনে গিয়েছি। আমার প্রথম বেতনের টাকা যখন আমি তার ব্যাংকে জমা রেখেছিলাম, তখন আমার এক কলিগ আমাকে বলেছিল, সব টাকা বাবার ব্যাংকে জমা রেখো না, অর্ধেক টাকা রাখো আর অর্ধেক টাকা নিজের জন্য রাখো, কারণ তুমি ভবিষ্যতে বিয়ে করবে, বাচ্চা হবে, বা বিপদে পড়লে তখন যদি তোমার বাবা তোমাকে টাকা না দেয়। কিন্তু আমি এই কলিগদের কোনো কথা শুনিনি, আমি আমার বাবাকে বিশ্বাস করেছি। তাছাড়া আমার অন্যান্য কলিগরাও আমাকে বলেছিল যে এভাবে হাত খালি ভাবে থেকো না, তুমি যখন বিপদে পড়বে তোমার বিপদের সময় তুমি তোমার টাকা পাবে না। কিন্তু আসলে আমি ভেবেছিলাম বাবা তো, কেন আমার বিপদের সময় আমার বাবা আমাকে টাকা দিবে না? অবশ্যই দিবে। আসলে বুঝলাম সম্পর্কেরও ঊর্ধ্বে হচ্ছে টাকা। টাকার কাছে সম্পর্কও বাদ মানে না, রক্তের সম্পর্কও বিলীন হয়ে যায় শুধুমাত্র টাকার কারণে। আমি কি পুরুষ না নাকি সব সময় সবার ঝাড়ি শুনবো?
আমি পুরুষ। এখন থেকে শুধুমাত্র খরচের টাকা বাদে আর এক টাকাও বাড়তি দেবো না এই সংসারের জন্য। আর একটা কথা তানিয়া, এখন থেকে তুমি সংসারের সব কাজ করবে না। সংসারের সব কাজ যদি তুমি করো তাহলে তোমার কিন্তু খবর আছে, কারণ তুমি কিন্তু এখন একা না, তোমার সাথে তোমার পেটে আমার সন্তানও আছে। অর্ধেক কাজ করবা, অর্ধেক কাজ রেখে দিবা, কেউ করলে করবে, না করলে না করবে, এই কথাটা মনে রাখবা। এই বলে আরব শুয়ে পড়ে। তানিয়াও কোনো কথা বলে না। তানিয়ার প্রেগনেন্সির বয়স তিন মাস হতে চলেছে। দু মাস পর থেকেই সে কোনো কিছু খাওয়া দাওয়া করতে পারছিল না, যা খেত তাই বমি হয়ে যেত, শরীর শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এই কথা শুনে তার বাবার বাড়ির লোক এসে কিছুদিনের জন্য তাকে তার বাবার বাড়িতে নিয়ে যায়। কিছুদিন বাবার বাড়িতে বেরিয়ে চলে এসেছে তানিয়া। আর আসার পর আবার সেই একই কাহিনী, বাড়ির সব কাজই তাকে করতে হচ্ছে, যত অসুস্থই সে থাকুক না কেন। অন্যদিকে তার চলে যাওয়া দেখে বড় যাও নাকি বাপের বাড়ি চলে গিয়েছিল, সে এসেছে, বড় যাও আবার এসেছে। তা না হলে যে বাড়ির কাজ ভাগাভাগি করে করতে হবে শাশুড়ি আর তাকে। আবার শুরু হয়ে গেছে শাশুড়ির বিশ্রী মুখের ভাষা। একটু বসে থাকলে, একটু জিরোলেই বিভিন্ন ধরনের কথা বলে। আমরা কি পোয়াতি হইনি নাকি? আমাদের কি বাচ্চা কাচ্চা হয়নি নাকি? আমাদের সময় তো আমরা এমন করিনি, পেটে বাচ্চা নিয়ে সংসারের সমস্ত কাজ করেছি, তারপরেও তো শাশুড়ি, দেওর, ননদ সবাই জ্বালিয়েছে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করেছি, দেবর ননদকে পেলেছি, তারপরে তো আমরা কিছুক্ষণ পর পর এভাবে যে শুয়ে পড়িনি পা দুটো টান টান করে। আরো এমন বিশ্রী কথা যা আসলে উল্লেখ করা সম্ভব নয়। এসব কথা শুনতো তানিয়া, আসলে ওর শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, কি করবে। তাই এসব কথা শোনার ভয়তে স্বামী আরাফ মানা করা সত্ত্বেও সে সংসারের সমস্ত কাজ আগের মতোই করে, কন্টিনিউ ভাবে আগের মতো করেই চালিয়ে যায় সমস্ত কাজ। এরপরেও রেহাই দেয় না শাশুড়ি মা। সামনের উপরে দাঁড়িয়ে বিশ্রী বিশ্রী কথা বলেও তার যে মন ভরে না। সে পাড়া প্রতিবেশীদের কাছে গিয়েও তানিয়ার নামে সমালোচনা করে। এসব কথা তানিয়া শুনতে পায়, কারণ ওর শাশুড়ি আস্তে আস্তে কথা বলতে পারে না। তানিয়া যখন বাহিরের গাছগুলোতে পানি দিতে যায় তখন শুনতে পায়, যখন সে বাড়ির ছাদে কাপড় চোপড় তুলতে যায় তখনও শুনতে পায় তার শাশুড়ির অপ্রীতিকর কথাগুলো তার কানে ভেসে আসে। আসলে প্রতিবেশীরাও এরকমই, তারাও অন্যের সমালোচনা নিয়ে থাকতে খুবই পছন্দ করে। এভাবে দিন কেটে যায়, তা কেটে যেতে থাকে তানিয়ার। অসুস্থ শরীর নিয়ে সে সমস্ত কাজ করে। সে দুধ, ডিম এসব কিছুই খেতে পায় না। তার শরীরে দিন দিন যেন শক্তি হীন হয়ে যাচ্ছে। তারপরেও তাকে আদর করে খাওয়ানোর মতো একটা মানুষ নেই, কারণ আরব সকালে যায় আর তার ফিরতে ফিরতে সন্ধ্যা লাগে। আরব তো তাকে বলেছিল সংসারের সমস্ত কাজ না করতে, তারপরও সে তার শাশুড়ির কথার ভয়ে সমস্ত কাজ করে। সকাল থেকে শুরু করে আবার সন্ধ্যার আগে কাজ সব সেরে বসে থাকে, যাতে আরব এসে বুঝতে না পারে। আরব জানেও না যে তানিয়া এত কাজ করে। তানিয়া মাছ খেতে পারে না, মাছের গন্ধ সহ্য করতে পারে না, তারপরেও কেউ একটু মায়া করে না। ওই মাছ তাকে দিয়েই কাটায়, দম বন্ধ করে বসে সে মাছ কাটে, অনেক কষ্ট হয় তার। এখন তো আর মায়ের কাছে নেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি প্রতিদিনের মতো চলে এসেছি শ্বশুরবাড়ি গল্পটির চতুর্থ পর্ব নিয়ে। আপনাদের কাছে কেমন লেগেছে গল্পটি? এই গল্পটি পরবর্তী পর্ব শুনতে চোখ রাখুন my page flavour for life by লুবনাতে। সে পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।